অ্যারাউন্ড প্রায় এগারো হাজার ডলার লাস্ট বারো মাসে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের ভাই কাতার থেকে আমেরিকার মার্কেট প্লেসে এই বিজনেসটা করতেছে।
আমার বর্তমানে লিস্টিং এ আছে একটা Private Label এর প্রোডাক্ট আর একটা Wholesale এর প্রোডাক্ট আছে, দুইটা একসাথেই আমি করতেছি কারণ আমি এলএলসি করছি।
মানে আপনি একই সাথে Private Label ও করতেছেন, Wholesale ও করতেছেন, রাইট?
জি ভাই, জি।
মানে পার মান্থ তিরিশ পঁয়ত্রিশ হাজার নাইম ভাই অ্যামাজন থেকে প্রফিট করতেছে। নাইম ভাই কিন্তু অলরেডি কাতারে একটা জব করেন, পাশাপাশি অ্যামাজন বিজনেসটা পার্ট টাইম হিসাবে করেন।
আমার হাইলি রিকমেন্ডেড থাকবো এই তিনটা পয়েন্ট। একটা হচ্ছে আপনারা ভালো মতো শিক্ষা আসবেন, যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট ভালো প্রোডাক্ট না পাইবেন লঞ্চ করবেন না। আর থার্ড নাম্বার হইব কোনো পাকিস্তানি সার্ভিস প্রোভাইডারের কাছে যাইবেন না, এট not at all, একদমই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবারও আমাদের সেভেন স্টার ফ্যামিলি মেম্বার নিয়ে আসছি মিস্টার নাইম শেখ। আজকে আমরা চেষ্টা করব মিস্টার নাইম ভাইয়ের কাছ থেকে অ্যামাজন জার্নিটা শোনার জন্য। আমি তো শুনবো ইনশাআল্লাহ এবং আপনাদেরকে শোনাবো নাইম ভাইয়ের মুখ থেকে। সো প্রথমেই একটু দুঃখিত যে নাইম ভাই ফেস নিয়ে আসতে পারতেছে না নাইম ভাইয়ের পার্সোনাল প্রবলেমের কারণে। সো আমরা ইনশাআল্লাহ এইভাবে নাইম ভাইয়ের জার্নিটা শুনবো। আশা করি আপনারা সবাই এনজয় করবেন এবং কি আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। নাইম ভাই প্লিজ আপনার পরিচয়টা দিয়ে শুরু করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বা- ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আহ, আমার নাম হচ্ছে নাইম, আমার বাড়ি এ, চাঁদপুর। আহ, আমি কাতার আসছি দুই হাজার চোদ্দ সালে, অলমোস্ট এগারো বছর চার মাস পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
সো নাইম ভাই, চোদ্দ সালে আপনি কাতারে আসছেন, আজকে দুই হাজার পঁচিশ। সো আপনি অনেক লম্বা সময় ধরে কাতারে আছেন। সো অ্যামাজনে কেন আসলেন আসলে?
আহ, অ্যামাজনে আসার মেইন উদ্দেশ্য হইছে ভাই, এই যে প্রবাস লাইফটা আছে, এই লাইফটারে মনে করেন না যে আহ, ত্যাগ করার কারণে নিজের বাবা মা ফ্যামিলির সাথে থাইকা যাতে ভালোভাবে একটু নিজের মানে জীবনযাপন করতে পারে, কিছু টাকা আর্ন করতে পারে, একটু ভালো থাকতে পারে, এই জন্যই অ্যামাজনে আসা ভাই।
সো একটু ছোট করে আপনি অ্যামাজন কবে শুরু করলেন, এখন জার্নিটা কি আসলে একটু যদি শেয়ার করেন শর্ট করে।
অ্যাকচুয়ালি আমি অ্যামাজন শুরু করছি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে। তো তখন থেকেই অ্যামাজনে কোর্স টোর্স করলাম, বিভিন্ন রিসার্চ করলাম। তারপরে আমি ফাইনালি প্রোডাক্ট লঞ্চ করি আহ মে মাসে। মে মাসে আমি একসাথে তিনটা প্রোডাক্ট লঞ্চ করি। তো এখানে আমার ভুলটা ছিল, আমার তিনটা প্রোডাক্ট লঞ্চ না করে একটা প্রোডাক্ট লঞ্চ করার আহ, মানে উচিত ছিল। তো তখন লঞ্চ করার পরে আহ, এই আর কি, তারপরে ওই প্রোডাক্ট গুলাই সেল করলাম, এখনো সেল করতেছি। ওইখান থেকে দুইটা প্রোডাক্ট সেল করা বন্ধ করে দিছি, কিন্তু একটা প্রোডাক্ট এখনো সেল করতেছি। যদি আহ, আমারে আপনি কোশ্চেন করেন যে প্রোডাক্ট গুলা সেল করা বন্ধ করে দিলাম উম, কেন, কারণ আমি মনে করি যে আমার আহ, প্রথম সিলেকশনে ভুল ছিল, আমার এতগুলো প্রোডাক্ট সিলেক্ট না করে যে কোনো একটা প্রোডাক্টে ইনভেস্ট করা উচিত ছিল, একটা প্রোডাক্টের ভিতরেই ফোকাস করা উচিত ছিল।
হুম হুম।
তো এখানে আমার ইনিশিয়ালি কিছু প্ল্যানিং এ ভুল ছিল, এই জন্যই আহ এই আর কি ভাই।
আচ্ছা,
তো এখনো সেল করতেছি এখন।
আহ, আমার বর্তমানে লিস্টিং এ আছে একটা প্রাইভেট লেভেলের প্রোডাক্ট আর একটা হোলসেলের প্রোডাক্ট আছে, দুইটা একসাথেই আমি করতেছি কারণ আমি এলএলসি করছি। তো এটা নিয়ে আগাইতাছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে ইচ্ছা আছে আরো আগে যাওয়ার।
সো তো মানে আপনি একই সাথে প্রাইভেট লেভেলও করতেছেন, হোলসেলও করতেছেন, রাইট?
জি ভাই, জি।
আচ্ছা, মানে একটা অ্যাকাউন্ট দিয়ে দুইটা করা যায়, প্রাইভেট লেভেলও করা যায়, হোলসেলও করা যায়, রাইট?
জি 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 ভাই।
জি, এই যে দেখেন আমাদের নাইম শেখ ভাই বললো যে একটা অ্যাকাউন্ট দিয়ে দুইটা করা যায়। সো আপনারা যদি চান যে আমি প্রাইভেট লেভেলও করব, আমি হোলসেলও করবো, ইনশাআল্লাহ দুইটাই করা সম্ভব, শিওর। সো নাইম ভাই, আপনি তো বললেন যে হ্যাঁ আপনি আমাজন বিজনেস করতেছেন, সো আমরা দেখতে চাই আসলে, দেখি আপনি স্টোরটা একটু দেখাবেন প্লিজ আমাদের ভাইদেরকে, আমাদেরকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমরা নাইম ভাইয়ের স্ক্রিনে দেখতে পেলাম হলো লাস্ট সেভেন ডেজে পাঁচশো বিশ ইউএসডি মিন ডলার, মাশাআল্লাহ। সো পাঁচশো বিশ dollar last seven days sale করছে নাইম ভাই। নাইম ভাই লাস্ট তিরিশ দিন দেখান তো ভাই। ওকে জি, দেখেন নাইম ভাই কিন্তু রিফ্রেশ দিছে ভাই, এটা কিন্তু স্ক্রিনশট না, এটা রিয়েল। হ্যাঁ, সো তেরোশো বত্রিশ ডলার, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আল্লাহ বরকত দিক নাইম ভাইয়ের রিজিকে, নাইম ভাইয়ের ফ্যামিলি রিজিকে।
আমিন।
হুম, সো তেরোশো বত্রিশ ডলার নাইম ভাই টোটাল বারো মাসে কত?
আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন নাইম ভাইয়ের জন্য। দশ হাজার ডলার অ্যারাউন্ড, প্রায় এগারো হাজার ডলার লাস্ট বারো মাসে, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, আমাদের ভাই কাতার থেকে আমেরিকার মার্কেট প্লেসে এই বিজনেসটা করতেছেন। হ্যাঁ, তো ঠিক আছে নাইম ভাই, আমরা দেখলাম, আপনি আরেকবার রিফ্রেশ দেন আমাদের ভাইদের জন্য যে এটা কি স্ক্রিনশট কিনা, রিয়েল কিনা। আচ্ছা, ওকে, ফাইন ফাইন, ঠিক আছে ভাই, স্ক্রিন অফ করেন। তো আলহামদুলিল্লাহ আপনি আমাজন বিজনেস করতেছেন, আমরা দেখলাম। সো অ্যারাউন্ড যদি একটা ফিগার বলেন যে পার মান্থ আপনার আসলে কত ইনকাম হয়, এটা তো সেল দেখালেন আসলে, এটা তো প্রফিট না। সো মানে কিরকম প্রফিট হয় আপনার আসলে প্রতি মাসে আপনি অ্যামাজন বিজনেস করতেছেন?
জি জি
আমাদের একজন ভাই ধরেন আপনি কাতার থাকেন, অন্য অন্য দেশে থাকে বা বাংলাদেশে থাকে, যদি উনি ইউএস মার্কেটে বিজনেসটা করতে চায়, হ্যাঁ, তাহলে উনি একটা যদি আইডিয়া পেতে চায় আসলে কত প্রফিট হবে আমার, যদি আপনারটা বলতেন কত প্রফিট হয় পার মান্থ আপনার?
জি। অ্যাকচুয়ালি যদি আমি এই মাসে হিসাব করি, আমার two fifty to three hundred around dollar মতো ইনশাআল্লাহ প্রফিট হইব আশা করি। আমার Wholesale Private Label দোনোটার থেকে মিলায় on average two fifty three hundred ডলারের মতো প্রফিট হওয়ার ইনশাআল্লাহ সম্ভাবনা আছে। আর যদি আহ, আমার প্রিভিয়াস আপনি বলেন, আহ, কারণ আমি এই মাস থেকে নিউলি আবার শুরু কর শুরু করছি অ্যামাজন, তা যদি প্রিভিয়াসলি বলেন অন এভারেজ আমি তেমন কোনো ক্যালকুলেশন করি নাই, কারণ ওইখানে আমি পিপিসিতে অনেক টাকা লস হয়ে গেছে গা, আহ, কিছু পাকিস্তানিদের মিসগাইডের কারণে। সো এই আর কি ভাই।
আমরা যদি ধরে নিই অ্যারাউন্ড আপনি বলছেন আড়াইশো থেকে তিনশো ডলার, সো আমরা তিরিশ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত রাখলাম ফিগারটা, রাইট?
জি জি
মানে পার মান্থ তিরিশ পঁয়ত্রিশ হাজার নাইম ভাই অ্যামাজন থেকে প্রফিট করতেছে। অ্যামাজন নাইম ভাই কিন্তু অলরেডি কাতারে একটা জব করেন, পাশাপাশি অ্যামাজন বিজনেসটা পার্ট টাইম হিসাবে করেন, রাইট নাইম ভাই?
জি জি ভাই।
জি জি সো ঠিক আছে। সো নাইম ভাই, এখন আপনার মতো যে ভাইরা আছে, উনি বাংলাদেশে থাকুক বা দেশের বাইরে যেই দেশেই থাকুক না কেন, তাদের জন্য যদি আপনি কিছু বলার থাকে প্লিজ।
আচ্ছা, আহ, আমি একটু সময় নিব আলামিন ভাই। আহ, আলামিন ভাই, আমা- জি, আপনি আমারে আরো আগে নক করছিলেন এই ইন্টারভিউর জন্য, কিন্তু আমি তখন ইন্টারভিউটা দেই নাই, কারণ আমার অনেক প্রিপারেশনের লেগেসি ছিল যে মানুষের আমি একটা সঠিক গাইডলাইন দিতে পারবো নিজের এক্সপিরিয়েন্স থেকে, এই জন্যই আমি আপনারা তখন ইন্টারভিউটা দেই না।
Sure, please.
কিন্তু আমি এখন মনে করি যে আলহামদুলিল্লাহ আমি একটা মনে করেন না যে অ্যামাজন নিয়ে একটা কমেন্ট করার মতো একটা এক্সপিরিয়েন্স বিল্ড করতে পারছি, এই জন্যই আমি হয়তো আপনারা মনে করেন আজকে ইন্টারভিউর জন্য বলছি। আহ সর্বপ্রথম আমাদের সবার আহ, আ- মানে আমার আমার পক্ষ থেকে সবার জন্য একটাই আহ, মানে কথা থাকবো যে অ্যামাজন করেন, অনেক ভালো প্ল্যাটফর্ম। যদি আপনি এক একটা প্রোডাক্ট হিট করতে পারেন তাহলে লাইফ চেঞ্জিং। আমি এরকম অনেক ব্র্যান্ড দেখছি, বাংলাদেশি ব্র্যান্ড দেখছি যারা মনে করেন না যে মিলিয়ন ডলার ইনকাম করতেছে। কিন্তু আমি বিগিনারদের জন্য একটা আহ, মানে একটা একদম স্ট্রংলি রিকমেন্ড করবো যে ভাই আপনারা আগে পরিপূর্ণভাবে শিখেন, না শিখা কেউ এটাতে নাইমেন না, কারণ যদি এটাতে নামেন তাহলে একদম টোটালি লস খাইবেন যদি না না শিখা নামেন, ঠিক আছে? না শিখা নামলে অবশ্যই লস খাবেন, এতে কোনো মানে সন্দেহ নাই। আর আরেকটা রিকমেন্ডেশন থাকবো আপনাদের আপনাদের জন্য, কেউ রাশ করবেন না, তাড়াতাড়ি করবেন না। আপনি এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস নিবেন প্রোডাক্ট রিসার্চের জন্য। যতক্ষণ পর্যন্ত রাইট প্রোডাক্ট না পাইবেন ততক্ষণ পর্যন্ত এখানে এক টাকাও ইনভেস্ট করবেন না। এটা একটা হাইলি রিকমেন্ডেড। আর নতুনদের জন্য আমার একটা রিকমেন্ডেড থাকবো ভাই, আমরা অ্যাকচুয়ালি আমি আমার নিজের একটা আহ, ছোট স্টোরি বলি। আমরা তিনজন ফ্রেন্ড একসাথে শুরু করছিলাম ভাই। তো আমাদের ওইখানে বড় মিস্টেকটা ছিল, আমার তিন তিনজন মিলে কিন্তু অনেক ভালো একটা অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট ছিল, অ্যারাউন্ড দশ হাজার ডলারের মতো ইনভেস্টমেন্ট ছিল। কিন্তু আমরা সবাই আলাদা আলাদাভাবে ইনভেস্ট করার কারণে ওনারা দুইজন স্টপ হয়ে গেছে গা, ঠিক আছে? স্টপ হয়ে যাওয়ার কারণ আহ, আমি বলতেছি একটু পরে। কিন্তু আমি হয়তো আমার আহ, আমি এখনো এটা টিকা ধরে রাখছি, ঠিক আছে? আমি ওনাদের মতো বন্ধু মানে আহ, এখনো গিভ আপ করি নাই, এখনো হোপলে বৈশা আছি, আল্লাহ হয়তো এখান থেকে আমার হয়তো একটা ভালো কিছু দিব, এই জন্যই বৈশা রয়েছি, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আর আমি নতুনদের জন্য আমার হাইলি রিকমেন্ডেড এইটা থাকবো যে আপনারা একলা কইরেন না ভাই, ঠিক আছে? দেখেন আমাদের তিনজনের দশ লাখ দশ হাজার ডলার মতো ইনভেস্টমেন্ট ছিল, যদি একটা অ্যাকাউন্টে আমরা ইনভেস্ট করতাম সবগুলা টাকা, তাইলে হয়তো আমাদের এতদিনে একটা ব্র্যান্ড অবশ্যই বিল্ড হয়ে যেত না, ঠিক আছে? সো আমি বলবো যে আপনারা একটা টিম টিম বানান, দুইজন, তিনজন, চারজন, পাঁচজনে একসাথে একটা টিম বানায়া আপনারা Private Label করেন আর Wholesale করেন, ওইটা করবেন মেন্টরদের পরামর্শ অনুযায়ী।
জি
তবে আমি বিগিনিং এ আমি রিকমেন্ড করবো যে Wholesale এ যাইলে বেটার হইব Private Label এ, ঠিক আছে? একটু Private Label এ হ্যাসেল কম, কিন্তু একটু রিস্ক বেশি থাকা যায়, যদি নলেজ কম থাকে তাইলে মানে টাকা লস হওয়ার বেশি সম্ভাবনা, হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা টাকা লস হওয়ার, মানে পিপিসিতে, ঠিক আছে। আর একটা আমার মনে করেন না রিকমেন্ডেশন থাকবো রিকমেন্ডেশন থাকবো ভাই, কোনো পাকিস্তানিদের কাছে যাইবেন না, not at all, ঠিক আছে। তাদের আমি বলি, তারা কি করে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের মতো নতুন নতুন ছোট ছোট ইনভেস্টর গুলারে নেয়, নিয়ে তাদের এক্সপিরিয়েন্স বিল্ড করার জন্য আমগো ইনভেস্টমেন্ট নষ্ট করে আলায়। তারা এইভাবে এক্সপেরিমেন্ট করে পিপিসিতে, ওইভাবে এক্সপেরিমেন্ট করে তাদের এক্সপিরিয়েন্স বিল্ড করার জন্য, আর এইখান থেকে আমরা নিজেরা ডেট হয়ে যায়, শেষ হয়ে যায়। তো কারো কাছে যাইবেন না, যদি আপনার আপনার নলেজ কম থাকে আপনি এখানে আসবেন না। কারোর সাথে কোলাবরেট কইরা, কারোর সাথে যদি আপনি টিম, কারো টিমের সাথে অ্যাডজাস্ট হয়ে আসতে পারেন আসবেন, কিন্তু মনে করেন না যে ভাই, ঠিক আছে, ইমোশনালি খেলবেন না এখানে অ্যামাজনে ভাই। ইমোশনাল কইলা দিলাম তাওয়াক্কাল তো আল্লাহ, একটা হইবই, এইরকম ওয়ার্ড নিয়ে আইসা না অ্যামাজনে। আমার হাইলি রিকমেন্ডেড থাকবো এই তিনটা পয়েন্ট। একটা হচ্ছে আপনারা ভালো মতো শিক্ষা আসবেন, যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট ভালো প্রোডাক্ট না পাইবেন লঞ্চ করবেন না, এটা Private Label হোক আর Wholesale হোক। আর দ্বিতীয়টা হইছে আপনার একটা টিম বানায় আসেন, ঠিক আছে, তিনজন চারজন পাঁচজনের একটা টিম বানান, ঠিক আছে।
জি
দশে মিলে করি কাজ, হারি যেতি নাহি লাজ, সবাই মিলে একটা টিম বানায় আপনারা কাজ করেন, অবশ্যই সফল হইবেন ইনশাল্লাহ। আর থার্ড নাম্বার হইব, কোনো পাকিস্তানি সার্ভিস প্রোভাইডারের কাছে যাইবেন না, এট not at all, একদমই না, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এই তিনটা রেকমেন্ডেশন আপনাদের জন্য আমার থাকবো ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ
এই হচ্ছে আমার ছোট্ট রেকমেন্ডেশন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাইম ভাই অনেকগুলো কথা বলছে, হ্যাঁ। সো দেখেন নাইম ভাই কেন বলছে এই কথাগুলো, নাইম ভাই নিজে ফেস করছে, হুম, এই কারণে আপনাদেরকে এই পরামর্শগুলো দিছে। নাইম ভাই কিন্তু নিজে নিজে বলে নাই, নাইম ভাই এই প্রবলেমগুলো ফেস করছে কারণ অ্যাজ এ অ্যামাজন সেলার যখন নাইম ভাই বিজনেসটা করতে গেছে, রান করতে গেছে, তখন নাইম ভাই এই কাজগুলো করছে। সো করতে গিয়ে সে এক্সপিরিয়েন্সটা গেইন করছে। সো এই যে পাকিস্তানিদের কাছে যেতে মানা করলো, কেন করলো? কারণ তারা স্ক্যামটাই বেশি করে। আপনাকে ওই যে বলো মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু যা বলবে আসলে তা তারা দিতে পারে না। আসলে দিন শেষে আমরা মনে করি তারা বিনদেশি, তারা বিদেশি, তারা হয়তো একটু বেশি জানে, তারা হয়তো একটু ভালো দিবে, কিন্তু আদৌ দেয় না। হুম, অনেক এরকম নাইম ভাইয়ের মতো অনেক স্টোরি আছে, যদি এগুলো আমরা বলি না, আমার মুখ দিয়ে বের হওয়াটা কাম্য না আর কি। তখন বলবে যে আমার ডোল আমি পিটাই বা বাংলাদেশিদের ডোল পিটাই। ভাই আমার কাছে না আসেন, বাংলাদেশে অনেক এক্সপার্ট আছে, আলহামদুলিল্লাহ অনেক এক্সপার্ট আছে। আপনার সেভেন স্টারের কাছে আসলে ব্যাপারটা এরকম না, অনেকেই আছে বাংলাদেশ থেকে এক্সপার্ট, তাদের সার্ভিস নেন। রেমিটেন্স বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকবে, আপনিও আলহামদুলিল্লাহ এখান থেকে বেনিফিট পান, আপনার দ্বারা আরেকজন বাংলাদেশে বেনিফিট পান। সো সেটা আমার দিক থেকে পরামর্শ থাকবে।
আর ভাই, আমি আরেকটু অ্যাড করতে চাই, ঠিক আছে?
জি প্লিজ প্লিজ প্লিজ।
আমি নিজের এক্সপিরিয়েন্স অ্যাড করতে চাই। আমি যখন পাকিস্তানিদের আমার ইন টোটালি প্ল্যান ছিল যে Wholesale করার, ঠিক আছে? তারপরে আমি এমনিতেই মনে করেন একটা স্ট্যাটাস দিছিলাম যে আমার Private Label এর জন্য প্রোডাক্ট চাই। একটা পাকিস্তানি অনেক প্রফেশনালি আমার সাথে কথা বলছে, আমি তার অ্যাপ্রোচ থেকে কনভিন্স হইলাম। আমরা তিনজন ফ্রেন্ড একসাথে তার কাছে গেলাম, ঠিক আছে?
হুম হুম
সে আমাদেরকে মাঝ নদীতে ছাইড়া দিছে, ঠিক আছে? প্রোডাক্ট লঞ্চ করার পরে ঠিক মতো পিপিসিতে কাজ করে নাই, ঠিক আছে? তো তার কাছ থেকে ছাইড়া দিয়ে আরেকজনের কাছে গেলাম, ঠিক আছে?
হুম
তো ও মনে করেন না যে এরকম কি সুন্দর আমাদের সার্টিফিকেট দেখাইলো, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট দেখাইলো, ইংলিশ বলে I have years of experience, কোনো জিরো অফ এক্সপিরিয়েন্স তার কাছে। এরকম বইলা আমাদেরকে ওইখানে মনে করেন না যে কতগুলা টাকা লস করাইলো পিপিসিতে, ঠিক আছে? কোনো সেলস নাই। তারপরে আমি আবার সুইচ করলাম আরেকজন পাকিস্তানির দ্বারে, যে হ্যাঁ অনেক ভালো মতো আমারে দেখাইছে, তার কাছে যায় আমি বাই পিপিসিতে অনেক টাকা লস করলাম। তারপরে এরকম করে আমি পাঁচজন পাকিস্তানি বদলাইছি। একটা সিঙ্গেল মানুষ যদি আমারে আমারে মনে করেন না যে প্রপারলি আমার অ্যাকাউন্টটা কাজ করে দিত, অ্যাকাউন্টটা তারা মনে করেন না তাদের কাছে পাঁচ সাতটা অ্যাকাউন্ট থাকে, তারা এক- একটা অ্যাকাউন্টের ভিতরে ঠিক মতো সময় দিতে পারে না। তারপরে আমি কি করছি, আমি ইউএস এর একটা মেন্টরের কাছ থেকে পিপিসি নিয়ে কোর্স করছিলাম। কোর্স করার পরে আমি আহ, ওদের মানে আমি ওদেরকে সবাইরে ক্যান্সেল করে দিয়ে আমি নিজে তখন আমার অ্যাকাউন্টটারে হ্যান্ডেল করা শুরু করলাম। আমার একো ছিল ফিফটি সিক্স। আলামিন ভাই, আপনি চিন্তা করেন যদি ফিফটি সিক্স থাকে, এখানে আমার প্রফিট, ইনভেস্টমেন্ট এবং নিজের থেকে আরো টাকা অ্যাড করতে হয়েছি পিপিসির জন্য, ঠিক আছে? তখন আমি পিপিসি রে অপটিমাইজ করে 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 ডিসেম্বর পর্যন্ত আমি পিপিসি রে ফিফটি সিক্স এর ভিতরে আনছি। কোন জায়গায় ছিল এইটি সিক্স, ফিফটি সিক্স এর ভিতরে আনছি। তারপরে অ্যামাজনে অ্যামাজনের কাছ থেকে আমি ট্রেডমার্ক করার পরে আমি কিছু টাকা পিপিসির ওই যে প্রমোশনাল ক্রেডিট দিছিল আমার প্রায় সাত আটশো ডলারের মতো, ঠিক আছে? তো ওই ডলার ডলার গুলা দিয়ে আমার প্রোডাক্ট গুলো আমি মনে করেন না সব ফিনিশ করছি আপনার ফিফটি একুশের ভিতরে। তো ওইখানে আমি নো লস নো প্রফিটে ছিলাম আলহামদুলিল্লাহ। তো এখন আমার একটা ফ্রেন্ড যে আমি এখন প্রোডাক্ট গুলা সেল করতেছি, আমার একটা ফ্রেন্ড আটকে গেছে, কারণ ওনার কাছে হান্ড্রেড ইউনিট ছিল। আমরা দুজনে সেম প্রোডাক্ট লঞ্চ করছিলাম। তো উনার প্রোডাক্ট গুলো এখন নিয়ে আমি গত চোদ্দ তারিখ থেকে পিপিসি রান করছি ভাই, আলহামদুলিল্লাহ। আমি তো আপনারে আহ, মানে এখানে দেখাই না, কিন্তু আগে তো দেখাইছি। আমার পিপিসি একস only twenty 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 one nineteen, ঠিক আছে?
হুম
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো পারফর্ম করতেছি। তো এটাই বল সবার জন্য আমার এই জন্যই এটা রিকমেন্ডেশন থাকবো ভাই, আগে ভালো মতো শিখেন। যত আপনি সময় দেন, আপনার যত সময় আছে, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর দেন, যতক্ষণ না শিখেন ইমোশনালি এই বিজনেস সাথে আসবেন না। শিক্ষা তারপরে আসবেন, এখানে অবশ্যই সাকসেস আছে ভাই, ঠিক আছে? এতটুকুই আলামিন ভাই আমার বলার ছিল।
জি, thank you, thank you. অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিচ্ছেন আমাদের বাংলাদেশি ভাইদের জন্য। আশা করি এই পরামর্শগুলো যদি কেউ শুনে অনেক উপকৃত হবে। So thank you Mister Naim Sheikh ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের seven star family member, seven star পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
আপনারা যে কোনো তথ্য জানার জন্য আমাদেরকে নক দিতে পারেন, আমরা আছি আপনাদের সাথে। এনি ইনফরমেশন, কোর্স আর অ্যামাজন সম্পর্কে যে কোনো সম্পর্কে জানতে চাইলে আমাদের উপরে বা নিচে কোনো লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। সো thank you, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।